বাংলাদেশে বিজনেস করার জন্য সবথেকে বড় প্রতিবন্ধকতা হচ্ছে রাজনৈতিক অস্থিতিশীলতা। এই কথাটার অর্থ তারাই বুঝতে পারবে যারা বিজনেসের সাথে রিলেটেড আছে। সাধারণ যারা আছে, জব করছে বা বিজনেস করে না, তারা কখনোই এটা বুঝতে পারবে না। তো আমার এই কথাটার অনেক মিনিং আছে। আমরা বই পুস্তকে পড়ে আসছি যে বিজনেস করতে হলে বিভিন্ন প্রতিবন্ধকতার মধ্যে দিয়ে যেতে হয়। তো রাজনৈতিক যে অস্থিতিশীলতা, এইটা যদি একবার ক্রিয়েট হয়ে যায় ভালোভাবে চারপাশ থেকে, সেক্ষেত্রে ওই কান্ট্রিতে বিজনেস ডেভেলপ হতে এবং উন্নত হতে অনেক সময় লেগে যায়। তো আমাদের বাংলাদেশে এখন বর্তমানে যে কোনো বিজনেস বা উদ্যোক্তা যারা আছেন, তারা এটা রিয়েলাইজ করতে পারবেন যে বাংলাদেশে বিজনেস করা এখন কতটা টাফ হয়ে যাচ্ছে ডে বাই ডে। কারণ চারপাশে দেখবেন 19 থেকে 20 হলে মারামারি, কাটাকাটি, তারপরে ঘুষ, চাঁদাবাজি, এরপরে দেখবেন যে ওরে জ্বালাও, ওরে পোড়াও, দেন আবার দেখবেন বাড়ি ঘর ভাঙো, এই করো, সেই করো। তারপরে ব্যবসায়ী যারা আছে তাদেরকে বিভিন্ন ধরনের হুমকি ধামকি, এই যে ব্যাপারগুলা, এগুলো প্রচুর পরিমাণে হচ্ছে বাংলাদেশে। তো আমাদের রাজনৈতিক যতদিন না স্থিতিশীলতা হবে, ততদিন এরকম প্রতিবন্ধকতা বেড়েই যাবে। তো যে কোনো দল হোক, সেটা মনে করেন বিএনপি হোক, এনসিপি হোক, জামাত হোক, যারাই আছে বা প্রিভিয়াসলি যারা ছিল, সবার উদ্দেশ্যেই থাকবে যে বাংলাদেশটা গ্রো করার জন্য, উন্নতশীল করার জন্য রাজনৈতিক স্থিতিশীলতা নিয়ে আসতে হবে, এই প্রতিবন্ধকতা দূর করতে হবে, যাতে বাংলাদেশ উন্নত হয়, সবাই তাদের মন মতো বিজনেস করতে পারে। কারণ এখন সবাই বিজনেসে প্রায় হতবাক হয়ে আছে, মাথায় হাত অনেকেরই, যে ঠিকমতো এই বন্ধ সেই বন্ধ, মানে কোনো কিছু তারা প্রপারলি করতে পারছে না।